মুখ করে আমি দাঁড়ালাম। জিয়া সাহেবকে হাতে ইশারা করে বোঝানোর চেষ্টা করলাম যে আপনি চট্টগ্রাম বন্দরে যাওয়ার সাথে সাথে আপনাকে বন্দী করা হবে, হত্যা করা হবে। তিনি ইশারা করে আমার থেকে কাগজে লিখে জানতে চাইলেন। তাকে বললাম যে এখন কাগজে লিখে দেওয়া সম্ভব না, আপনাকে হত্যা করা হবে, আপনাকে বন্দী করা হবে, এটাই ইশারা করে বললাম। জঞ্জুয়া দাঁড়ায় রইল জিয়া সাহেবকে রওনা করার জন্য এবং দাঁড়ায়ার অবস্থায় জিয়া সাহেবকে রওনা করে দিলেন। জিয়া সাহেব যথারীতি চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে রওনা হলেন, কারণ তখনও পর্যন্ত আমরা তো অফিসিয়ালি বিদ্রোহ ঘোষণা করিনি। জিয়া সাহেব, আমি যে বিদ্রোহের কথা বললাম কাদেরকে, এটা তো জিয়া সাহেব জানেন না, ওনাকে তো বলতে পারছি না জঞ্জুয়ার সামনে। উনি রওনা হয়ে গেলেন। আমি করলাম কি, লোক পাঠিয়ে ওনাকে এই খবরটা দেওয়ার জন্য যে ঢাকাতে গোলমাল শুরু হয়ে গেছে, ম্যাসাকার শুরু হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত, এখন আমাদেরকে বিদ্রোহ করতে হবে, আপনি তাড়াতাড়ি ফিরে আসেন। আমার লোক গিয়ে তাকে এই সংবাদটা দিল। ওনাকে পেল দেওয়ানহাট ওভার ব্রিজ যেখানে আছে, ওভার ব্রিজের নিচে, ওখানে একটা বড় ধরনের ব্যারিকেড ছিল, ব্যারিকেডের জন্য তিনি যেতে পারছিলেন না। ওখানে তাকে পাওয়ার পর আমার সংবাদটা তাকে দেওয়া হলো। সংবাদটা পাওয়ার পর তিনি নেভির যে সৈন্যরা ছিল তাদেরকে বলল যে অধিনায়ক সাহেব আমাকে সংবাদ দিয়েছে ফিরে যাওয়ার জন্য, অন্য জায়গায় আমাকে যেতে হবে। তিনি ফিরে আসলেন, আসিয়া ট্রাক থেকে লাফ দিয়ে নিচে নামলেন এবং সাথে সাথে বললেন, তোমরা যারা নেভির লোকেরা আছো তোমাদেরকে অ্যারেস্ট করা হলো। এখানে আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, জিয়া সাহেব আসার আগেই লেফটেন্যান্ট হুমায়ুন ছিল ষোলোশো রেল ক্রসিং এ, লেফটেন্যান্ট আজম ছিল আমার সম্মুখের রুমে। লেফটেন্যান্ট আজমকে আমি অ্যারেস্ট করলাম, লেফটেন্যান্ট হুমায়ুনকে অ্যারেস্ট করলাম, ক্যাপ্টেন আহমদ আলী ছিল মেসে ঘুমানো, ক্যাপ্টেন আহমদ আলীকে অ্যারেস্ট করলাম। কিছুক্ষণ পরে বিডিআর এর দুজন লোক, মেজর জিয়া সাহেবের কোর্সমেট মেজর আব্দুল হামিদ এবং আরেকজন জুনিয়র অফিসার ক্যাপ্টেন নজর। বিডিআর এর মেসটা ছিল আমাদের অফিসার মেসের সামনে, মধ্যখানে পনেরো বিশ ফিটের একটা রাস্তা। মেস হাবলদার দৌড়ে এসে আমাকে বলল যে স্যার, বিডিআর এর দুজন অফিসার আসছে, ইপিআর, তখন ইপিআর এর দুজন অফিসার আসছে। তাকে আমি বারো জন সেনা সদস্য দিলাম। তার নাম ছিল হাবলদার আব্দুল আজিজ, মেস হাবলদারের। তাকে বারো জন সেনা সদস্য দিলাম, সে তাড়াতাড়ি গিয়ে দুজনকে অ্যারেস্ট করে নিয়ে আসলো। অর্থাৎ জিয়া সাহেব আসার আগে আমি পাঁচজনকে অ্যারেস্ট করে দিলাম। পূর্ব পরিকল্পনা অনুযায়ী জঞ্জুয়াকে অ্যারেস্ট করার দায়িত্ব ছিল আমার উপর।
তখন আমি জিয়াউর রহমান সাহেবকে বললাম, এই পর্যায়ে আমি ব্যাটালিয়ন ত্যাগ করে যেতে পারবো না, কারণ আমি বিদ্রোহ করেছি, সৈন্যরা আমার অধীনে আছে এবং যাদেরকে অ্যারেস্ট করেছে তারা বিভিন্ন রুমে আছে। এখন একটা পুরো কিওস কনফিউশন, কোনো শৃঙ্খলা নেই। এই পর্যায়ে যদি আমি চলে যাই যে কোনো অঘটন করতে পারে। আপনি বরং যান, জঞ্জুয়াকে নিয়ে আসেন। আসার পথে মেজর মীর শওকত আলী, তিনি মেসে ঘুমাচ্ছেন, তাকে আমি একাধিকবার বলেছি আসার জন্য, তিনি আসেন নাই। আসার পথেও তাকে নিয়ে আসেন। জিয়াউর রহমান সাহেব একটা জিপ নিলেন, জিপ নিয়ে জঞ্জুয়ার বাসায় গেলেন, জঞ্জুয়াকে নিয়ে আসলেন। জঞ্জুয়ার পরনে ছিল সাদা পাঞ্জাবি আর সাদা পায়জামা। তাকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে আসার পথে মেজর মীর শওকত আলীকেও নিয়ে আসা হলো। আমাদের মধ্যে একটা সংক্ষিপ্ত মিটিং হলো। মিটিং হওয়ার পরে বিভিন্ন অফিসারদেরকে বিভিন্ন রুমে বসানো হলো, পাঞ্জাবিদেরকে, এবং জিয়াউর রহমান সাহেব যাদেরকে নিয়ে আসছিল নেভির, তাদেরকে একটা রুমের ফ্লোরে বসানো হলো। কারণ এটা হলো সিডিএ মার্কেট, এটা কোনো সেনা দলের থাকার কোনো ব্যবস্থা ছিল না, এখানে কোনো ফার্নিচার ছিল না, কয়েকটা লিমিটেড চেয়ার বা লিমিটেড টেবিল ছিল। ওই রুমটাতে ইলেকট্রিসিটিও ছিল না, অন্ধকার রুমের মধ্যে বসানো হলো। পরে সেনা সদস্যরা অষ্টম বেঙ্গলের পাকিস্তানি অফিসারদেরকে হত্যা করলো, নেভির যারা ছিল তাদেরকে হত্যা করতে গেল। ভিতর থেকে একজন আওয়াজ করলো, স্যার আমার বাড়ি পটিয়া, অর্থাৎ চট্টগ্রামে। তাকে বাইর করে নেওয়া হলো। বাকি রয়ে গেল দশ জন, এবং ওর সাথে সংযুক্ত হলো মেজর হামিদ, ক্যাপ্টেন নজর, চোদ্দ জন। চোদ্দ জনকে ওখানে সিপাহীরা, আমাদের অষ্টম বেঙ্গলের সিপাহীরা, তারা ফ্লোরে বসা ছিল, তাদেরকে গুলি করে হত্যা করলো। এরপরে ষোলশহর সিডিএ মার্কেটের মধ্যে খোলা জায়গা ছিল, খোলা জায়গায় আমি সেনা সদস্যদেরকে একত্র করলাম। একত্র করে জিএ সাহেবকে তাদের দায়িত্ব হস্তান্তর করলাম, অর্থাৎ পুরো ব্যাটালিয়নের দায়িত্ব উনার উপর হস্তান্তর করলাম। উনি আমার এবং উনার হাত, দুজনের হাত উঁচু করে অ্যানাউন্স করলেন, এই সময় থেকে আমরা পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করলাম এবং আমরা যুদ্ধে অবতীর্ণ হলাম। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম চট্টগ্রাম শহর থেকে বেরিয়ে কোনো একটা নিরাপদ জায়গায় যেতে হবে, রিঅর্গানাইজ করতে হবে। কারণ আমাদের কাছে কয়টা বন্দুক আছে আমরা জানি না, কয়জন সিপাহী আমাদের সাথে ফাইনালি থাকবে সেটাও আমরা জানি না। এগুলি নির্ণয় না করে একটা যুদ্ধ অবতীর্ণ হওয়াটা ঠিক হবে না। আর রাত্রে অন্ধকারের মধ্যে এখানে থাকাটাও নিরাপদ না, কারণ ক্যান্টনমেন্টের মধ্যে ট্যাঙ্ক আছে, টোয়েন্টি বেলুচ রেজিমেন্ট পুরো ব্যাটালিয়ন আছে। আমাদের কাছে পুরো ব্যাটালিয়ন ছিল না, তিন ভাগের এক ভাগ ছিল, অর্থাৎ দুই থেকে আড়াইশো সৈন্য ছিল। সুতরাং আমার এবং বালি, গোলা বারুদ বা অস্ত্র আমাদের কাছে ছিল না। আমাদের যাওয়ার কথা ছিল পাকিস্তানে খারিয়া ক্যান্টনমেন্ট। আমরা শুধু ট্রেনিং এর জন্যই অষ্টম বেঙ্গলকে নিয়ে ষোলো শহরে অবস্থান করছিলাম। সুতরাং এই অবস্থাতে পুরা রিঅর্গানাইজ না করে একটা যুদ্ধ অবতীর্ণ হওয়াটা সঠিক হতো না। আমরা শহরের বাইরে যাই, ওখানে গিয়ে সকালেই সবাইকে বলা হলো তোমরা অজু করে আসো। তাদেরকে সবাইকে শপথ বাক্য পাঠ করালেন জিয়াউর রহমান সাহেব যে আমরা বাংলাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করছি, বাংলাদেশ স্বাধীন না হওয়া পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব নিজের জীবনের বিনিময়ে। এই শপথগুলি বাক্য পাঠ করানোর পরে সারাদিন আমরা ওখানে থাকলাম। আমাকে দায়িত্ব দেওয়া হলো প্রত্যেককে দায়িত্ব বন্টন করে দেওয়ার জন্য। তখন আমি মেজর শওকতকে দায়িত্ব দিলাম একটা গ্রুপ নিয়ে তিনি সারা জাহাজ থেকে অস্ত্র খালাস না করার জন্য, বাধা দেওয়ার জন্য তিনি বন্দরে যাবেন। লেফটেন্যান্ট শমশের মুবিনকে দায়িত্ব দেওয়া হলো চট্টগ্রাম মেডিকেল কলেজ এলাকাতে থাকবেন, সেনানিবাস থেকে কোনো সদস্যরা যদি বাইরে আসে পাকিস্তানের, তাদের সাথে যুদ্ধ লিপ্ত হবেন। ওই সময় ক্যাপ্টেন হারুন আহমদ চৌধুরী, যিনি পিআরে ছিলেন, একটা কোম্পানি নিয়ে তিনি আসছিলেন কাপ্তাই থেকে, তাকে আর আমরা বিডিআর এর সাথে যেতে দিইনি, আমাদের সাথে রেখে দিলাম। তাকে তার কোম্পানি সহ দায়িত্ব দেওয়া হলো কোর্ট বিল্ডিং এলাকাতে। এটা ছিল চট্টগ্রাম সবচেয়ে উঁচু জায়গা। তিনি ওখানে থাকবেন, যেদিকে সাহায্যের প্রয়োজন পড়বে তাদের সাহায্যার্থে তিনি এগিয়ে যাবেন। ব্রিগেডিয়ার সরি ক্যাপ্টেন খালেকুজ্জামান ছিল, তাকে দায়িত্ব দেওয়া হলো সবার পিছনে কালুঘাট এলাকাতে। কালুঘাট থেকে কিছু দূর এগিয়ে গেলে রেডিও স্টেশন, রেডিও স্টেশন ও দূরেই চকবাজার এলাকাতে তার দায়িত্ব দেওয়া হলো। ক্যাপ্টেন সাদেককে দায়িত্ব দেওয়া হলো মিরেশ্বরীতে, সরি সীতাকুণ্ডে। তার দায়িত্ব হলো কুমিল্লা থেকে যদি কোনো সেনা সদস্য আছে তাদেরকে বাধা প্রদান করতে, অর্থাৎ পাকিস্তানিরা যেন জানতে না পারে আমাদের সেনা সদস্য সংখ্যা কত। বিভিন্ন জায়গায় আমরা বিভক্ত হয়ে তাদেরকে এটাই বলতে চাই যে আমরা সৈন্য সংখ্যা অনেক বেশি, আমাদের কাছে অনেক ধরনের গোলা বারুদ আছে। পরে বিভিন্ন জায়গায় যুদ্ধ শুরু হলো ছোট ছোট আকারে। সর্বশেষ সবচেয়ে বড় যুদ্ধটা হলো কালুরঘাটে। যে যুদ্ধটা পরিচালনা করার অগ্রভাগে দায়িত্ব ছিল লেফটেন্যান্ট শমশের মুবিন এবং তৎকালীন ক্যাপ্টেন হারুন। যুদ্ধ শুরু হওয়ার এক মিনিটের মধ্যেই দুজনে আহত হয়ে যায়। একজনকে শমশের মুবিনকে পাকিস্তানিরা দূরে নিয়ে যায় এবং দীর্ঘ নয় মাস সে পাকিস্তানিদের সাথে ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সে কিভাবে আমাদের সাথে সামিল হলো অদ্যবধি এই জিনিসটা আমার কাছে পরিষ্কার না। সে ছিল পাকিস্তানিদের হাতে বন্দী এবং আহত। তাকে কেনই বা পাকিস্তানিরা ছেড়ে দিল, কেনই বা তিনি এসে আমাদের সাথে যোগদান করলেন এবং কিভাবে তিনি বীর বিক্রম পেলেন আধা সেকেন্ড যুদ্ধ করার জন্য, এটাও আমার কাছে পরিষ্কার না।
তৎকালীন ক্যাপ্টেন হারুন তিনি ভীষণভাবে আহত হলেন, পেটে তার গুলি লাগলো, তাকে আমরা পটিয়াতে পাঠিয়ে দিলাম। ওখানে কোনো অস্ত্র প্রচার করার কোনো সুযোগ সুবিধা ছিল না। বাজার থেকে ব্লেড কিনে নিয়ে এসে ডাক্তারদেরকে অনুরোধ করলাম, ডাক্তাররা ব্লেড দিয়ে তারা অপারেশন করে পেটের থেকে গুলি বাইর করলো। আমরা সারাদিন কালুঘাটে যুদ্ধ করলাম। এই যুদ্ধের দায়িত্ব তখন নিল মেজর মীর শওকত আলী। তিনি পটিয়াতে ছিলেন, ষোলো কিলোমিটার পিছনে। পটিয়ার থেকে তিনি আসলেন, তাকে অনুরোধ করলাম, তিনি যুদ্ধের দায়িত্ব নিলেন, আমিও তার সাথে ছিলাম। রাত্রিবেলা আমাদের কাছে আর গুলি ছিল না, গুলি প্রায় শেষ, এটা সাপ্লাই ছিল না। তখন আমাদের পক্ষে এখানে যুদ্ধ পরিচালনা করা সম্ভব ছিল না। এগারো তারিখ এপ্রিলের রাত্রিবেলা আমরা সিদ্ধান্ত নিলাম আমরা রামগড়ে চলে যাব, অর্থাৎ ইন্ডিয়ান বর্ডারে। তারপরে আমরা পটিয়াতে গেলাম, পটিয়ার থেকে বান্দরবন, বান্দরবন থেকে কাপ্তাই, কাপ্তাই থেকে একটা লঞ্চ নিয়ে রাঙ্গামাটি গেলাম। রাঙ্গামাটিতে গিয়ে দেখা হলো এইচ টি ইমামের সাথে। তিনি তিন বাক্স টাকা চুরি করে, সরকারি টাকাগুলি চুরি করে তিন বাক্স করে নিয়ে গেলেন। তাকে বললাম যে আপনি তাড়াতাড়ি আগরতলা চলে যান, ত্রিপুরা চলে যান, কারণ এখানে পাকিস্তানিরা আসছে। তিনি দুই বাক্স টাকা জমা করেছিলেন, আরেক বাক্স টাকা তিনি চুরি করেছিলেন। পরবর্তী পর্যায়ে তিনি আওয়ামী লীগের থেকে হাজার হাজার কোটি টাকা তিনি এবং তার পরিবার চুরি করেছে। হাসিনা তাদেরকে সুযোগ দিয়েছে। আমরা এভাবে বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছি। আমি একাধিক জায়গায় যুদ্ধ করেছি, মিরেশ্বরীতে যুদ্ধ করেছি, হিয়াকুতে যুদ্ধ করেছি, করঘাটে যুদ্ধ করেছি, তুলাতলিতে যুদ্ধ করেছি, বাগান বাড়িতে যুদ্ধ করেছি, রামগড়ে যুদ্ধ করেছি, সর্বশেষ বড় যুদ্ধ করেছি চাঁদগাজীতে। পাকিস্তানি একটা ব্রিগেডের বিরুদ্ধে আমার একটা কোম্পানি নিয়ে সারাদিন যুদ্ধ করে সন্ধ্যার পর আমি রিট্রিট করি। তিনি ছিলেন সবাইয়ের নেতা। তিনি যদি যুদ্ধ চাইতেন, তিনি যদি বাংলাদেশের স্বাধীনতা চাইতেন, তাহলে তিনি আমাদের সাথে থাকতেন। তিনি পাকিস্তানের হাতে আত্মসমর্পণ করলেন কেন? আমরা তো বিদ্রোহ করলাম পঁচিশ তারিখে জিয়াউর রহমানের নেতৃত্বে, তারপর তো একটা স্বাধীনতা ঘোষণা করার প্রশ্ন আসলো। সেই প্রশ্নটা আমাকেই বলেছিল যে আমি যেন ঘোষণা করি, কারণ আমি চট্টগ্রামের লোক। আমি যদি যুদ্ধটা ঘোষণা করি, স্বাধীনতা ঘোষণা করি, তাহলে চট্টগ্রামের লোকেরা এগিয়ে আসবে, আমাদের জন্য সহজ হবে। কিন্তু আমি বললাম যে না, এটা হয় না। আমাদের মধ্যে সিনিয়র মোস্ট হলো জিয়াউর রহমান। তখন তো জিয়াউর রহমানকে কেউ চিনে না, কারণ আমাদের কাঁধের মধ্যে কারো র্যাঙ্ক ছিল না, আমরা এগুলি ফেলাই দিয়েছিলাম। জিয়াউর রহমান সাহেবকে আমি অনুরোধ করলাম, আপনি কালুরঘাট রেডিও স্টেশন যান। কালুরঘাট রেডিও স্টেশন ছিল একটা ট্রান্সমিটিং স্টেশন, এটা ব্রডকাস্টিং স্টেশন রূপান্তরিত করা হলো। রেডিও স্টেশনে যারা চাকরি করতো তাদেরকে আমরা বিভিন্ন জায়গা থেকে একত্রিত করলাম, একটা মাইক্রোবাসে রাখলাম, তাদের মাধ্যমে এটা রূপান্তর করা হলো।
আমি ফুলতলা চলে গেলাম বল খেলতে। ওখানে প্রথম আর্মি হেডকোয়ার্টার সেট আপ করলাম, কম্বাইন্ড হেডকোয়ার্টার মুক্তিযুদ্ধের, জিয়াউর রহমানের নেতৃত্বে এবং আমার সার্বিক তত্ত্বাবধানে। আমিও কিছুক্ষণ পরে এটা সেট আপ করার পরে কালুরঘাট রেডিও স্টেশনে গেলাম। আমি আর তৎকালীন মেজর জিয়া পাশাপাশি বসলাম। উনি ড্রাফটটা করলেন, দুজনের ড্রাফটটা দেখলাম। তখন তিনি সন্ধ্যার দিকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন। এটাই ছিল পাকিস্তান বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা। এটার সপক্ষে অনেকগুলি ডকুমেন্ট আছে। ভারতের সঞ্জীবী রেড্ডি, যিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবের বা আওয়ামী লীগের বন্ধু, তিনি পরিষ্কারভাবে একটা ডিনারে বলেছিলেন, ওই ডিনারে আমি উপস্থিত ছিলাম, জিয়াউর রহমান উপস্থিত ছিল, that we are happy to receive a man who has declared independence of Bangladesh first. অর্থাৎ ফার্স্ট বলে এটা কোয়ালিফাই করলেন। অনেকে করতে পারে, কিন্তু সর্বপ্রথম জিয়াউর রহমানই করেছেন। এটা পরে আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী শামসুল হক সাহেব ছিলেন, তার বইতে এটা লেখা আছে, আমার থিসিসও এটা লেখা আছে, বিভিন্ন জায়গা থেকে উদ্ধৃতি দিয়ে। আমি তো আর বাংলাদেশ থেকে পিএইচডি করি না, বাংলাদেশ থেকে পিএইচডি করলে যা কিছু লেখা যায়, কিন্তু লন্ডন থেকে পিএইচডি করলে ওরকম কিছু লেখা যায় না। যাই কিছু লিখবেন তার সপক্ষে আপনার কাছে ডকুমেন্ট থাকতে হবে। আমি ডকুমেন্ট দিয়েই বললাম যে জিয়াউর রহমানই সর্বপ্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন সাতাশে মার্চ, দ্বিতীয়বার তিনি ঘোষণা করেছেন তিরিশে মার্চ। তিরিশে মার্চ তিনি বলেছেন, I hand over the power to Bangabandhu Sheikh Mujibur Rahman and declare myself as commander in chief of liberation forces. এটার বিরুদ্ধে ষড়যন্ত্র হলো। খালেদ মোশাররফ এবং শফিউল্লাহ সাহেব দুজনে একত্রে মিলিত হয়ে ওসমানী সাহেব, যিনি কখনো ইনফেন্ট্রির লোক না, যিনি কখনো যুদ্ধ দেখে নাই, তিনি হলেন সাপ্লাই কোরের লোক, তিনি হলেন একজন পলিটিশিয়ান, তিনি ছিলেন একজন এমপি। জিয়াউর রহমানকে দমন করার জন্য তাকে সর্বাধিনায়ক হিসাবে ডিক্লেয়ার করা হলো, অর্থাৎ জিয়াউর রহমান থেকে সে পদটা কেড়ে নেওয়া হলো। জিয়াউর রহমানই সর্বপ্রথম স্বাধীনতা ঘোষণা করেন একমাত্র, এরপরে বা আগে আর কেউ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে নাই। এবং অষ্টম বেঙ্গল রেজিমেন্টে সর্বপ্রথম আমার নেতৃত্বে বিদ্রোহ করে। আমি ছিলাম জিয়াউর রহমানের নেতৃত্বে, আমার নেতৃত্বে ছিল অষ্টম বেঙ্গল রেজিমেন্ট। আপনাকে এটা বুঝতে হবে, উনিশশো একাত্তর সালে এটা ছিল একটা দেশের সাথে আরেকটা দেশের যুদ্ধ, তার দেশকে স্বাধীন করার জন্য। ওখানে লক্ষ লক্ষ লোক শহীদ হয়েছে, নয় মাস যুদ্ধ করেছে। আর এটা ছিল বিশ দিনের বা পঁচিশ দিনের একটা আন্দোলন। এটা হলো আন্দোলন, আর ওটা ছিল সশস্ত্র একটা যুদ্ধ।
আন্দোলন আর যুদ্ধ দুটো পৃথক জিনিস। কিছু পাগল মাঠে নেমেছে, বিভিন্নভাবে পরামর্শ দিয়ে ছাত্রদেরকে বিভ্রান্ত করছে। আসলে এটা ছিল একটা সরকার পরিবর্তনের জন্য একটা মুভমেন্ট। এই মুভমেন্টে ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করেছে, আমরাও তাদের সাথে ছিলাম। আমার দলেরও এলডিপির চারজন লোক শহীদ হয়েছে, ষোলো জন বিভিন্নভাবে আহত হয়েছে। এখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলি, বড় বড় রাজনৈতিকগুলি সবাই রাস্তায় ছিল, না হলে ছাত্রদের পক্ষে একা এই মুভমেন্ট করাটা সম্ভব ছিল না। তবে তারা নেতৃত্ব দিয়েছে, এটাই সঠিক। এটার অর্থ এই না যে এটা স্বাধীনতা যুদ্ধ হয়েছে, এটা হলো একটা সরকারকে অপসারণ করার জন্য একটা মুভমেন্ট হয়েছে। এটা একটা মুভমেন্ট, বিভিন্ন সময় মুভমেন্ট হয়েছে সরকার পতনের জন্য, এটাও একটা সরকার পতনের মুভমেন্ট ছিল, এটা যুদ্ধ না। সুতরাং এটা দ্বিতীয় স্বাধীনতা আপনি বলতে পারেন না। বাংলাদেশ তো স্বাধীন ছিল, আবার স্বাধীন করবেন কি করে? এটা স্বৈরাচার দ্বারা নিপীড়িত ছিল, স্বৈরাচারের হাতে বন্দী ছিল, ভারতের অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশকে পরিণত করেছিল আক্ষরিক অর্থে, বাস্তবিক পক্ষে না। আমরা এই অবস্থা থেকে মুক্ত হয়েছি সবাই সংগ্রামের মাধ্যমে। সুতরাং দুইটা জিনিস একসাথে করাটা এটা ঠিক হবে না, জাতিকে বিভ্রান্ত করে কোনো লাভ হবে না। এখন একটা কঠিন সময় আমরা পাশ পার করছি, আমাদের সকলের উচিত হবে ধৈর্য ধারণ করে সুচিন্তিতভাবে পদক্ষেপ নেওয়া। দেশের যেন কোনো ক্ষতি না হয়, মানুষের যেন কোনো ক্ষতি না হয়, মানুষ যেন সুখে শান্তি থাকতে পারে, দেশে যেন সর্বদা শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এটা স্বাধীনতা দিবস না, ছাব্বিশে মার্চ হলো স্বাধীনতা দিবস। এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস কেন এবং সাতাশ তারিখ স্বাধীনতা ঘোষণা কেন? এটা আমাদের দাবি ছিল, আমাদের চাকরির কন্টিনিউটি থাকতে হবে। আমরা যদি সাতাশে মার্চ স্বাধীনতা দিবস করি তাহলে আমাদের জীবনের একটা দিন চাকরি থাকে না, তাহলে আমরা কোথায় ছিলাম? আমরা পঁচিশ তারিখ বিদ্রোহ করেছি, তাহলে ছাব্বিশ তারিখ আমাদের জীবনের কোথায় গেল? এটা আমাদের কন্টিনিউটি সার্ভিসের, এটা কন্টিনিউটি থাকার জন্য আর্মির থেকে এটা আমি এই প্রস্তাব রেখেছিলাম জিয়াউর রহমান সাহেবের কাছে। জিয়াউর রহমান সাহেব এটা ব্রিগেড কমান্ডারদের মিটিং এ এই প্রস্তাবটা রাখেন যে আমাদের কন্টিনিউটি থাকতে হবে, সুতরাং আমাদের স্বাধীনতা দিবস পালন করতে হবে ছাব্বিশে মার্চ। এই ধরনের স্বাধীনতা দিবস তো আরো অনেকবার পালন হয়েছে, জিয়াউর রহমানের সময় হয়েছে, বেগম জিয়ার সময় আমরা যখন সরকারে ছিলাম তখনও হয়েছে। এটা প্রথমবার না, এটা ভুল ধারণা আপনাদের। এটা বলতে পারেন যে গত পনেরো বছর একটা অবৈধ স্বৈরাচারী এবং হত্যাকারী সরকার ছিল, তাদের হাত থেকে আমরা মুক্ত হয়েছি।
সেটাই বলছি।
এখন যে আমরা খুব সানন্দে এটা পালন করব এটা ধরে নিতে পারেন না, কারণ হাসিনার ছায়া হাসিনার স্টুজ, সবচেয়ে দুর্নীতিবাজ লোক বঙ্গভবনে বসে আছে। আমি এই চোরের অধীনে স্বাধীনতা দিবস পালন করার জন্য বঙ্গভবনে যাব না, এই দুর্নীতিবাজের অধীনে স্বাধীনতা পালন করার জন্য যাব না, এই অবৈধ রাষ্ট্রপতির অধীনে স্বাধীনতা দিবস পালন করার জন্য আমি বঙ্গভবনে যাব না।